আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা এই শীতে ঘুরে এসেছি সুবর্ণ রিসোর্টে অফিস কলিগদের নিয়ে। তো আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের বিনোদনগুলো। রাইডে অনেকগুলো রাইড ছিল, সেখানে আমরা উঠেছিলাম। চলুন দেখি সুবর্ণ রিসোর্টটা কেমন ছিল। আমাদের প্রথম ঢুকেই গেটে বাসে আমরা এখন আছি, বাস থেকে নামি নাই, এখন বাস থেকে নামবো। সুবর্ণ রিসোর্টে এসে গেছি, সবাই একসাথে নেমে যাব, কিন্তু আমাদের বাসটাকে এক সাইড করা হচ্ছে। অনেকেই এসে গেছে, কিন্তু সুবর্ণ রিসোর্টের ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। খুব সকালে, একটু সময় লাগবে। এরপর সকাল আটটা না বাজলে সুবর্ণ রিসোর্টের টিকিট প্রবেশপথ খোলা হবে না। টিকিট তো আমাদের কাছে ছিলই। তো আমরা চলে আসলাম, আমাদের গাড়িটা পার্কিং করা হলো। এখন আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। এখানে এসে কিছুক্ষণ স্টে করলাম। তখনও রিসোর্টের গেট খোলা হয়নি। ভোরবেলায় যে কুয়াশা কুয়াশা কুয়াশাচ্ছন্ন পরিবেশ এখনও রয়ে গেছে। সবাই অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের রিসোর্টের গেটটা খুলে দেওয়া হবে, তখন আমরা প্রবেশ করব। আমরা এখন বসে আছি টিকিট কাউন্টারে। চলুন দেখি টিকিট কাউন্টারে পরিবেশটা কেমন ছিল। খুব সকালবেলা চারিদিক কুয়াশাচ্ছন্ন ছিল। আমরা টিকিট কাউন্টারে বসে রয়েছি। খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম কখন আমাদের টিকিট কাউন্টারটা ওপেন করবে, আমরা এন্ট্রি করব কখন। তো আমরা সেই প্রতীক্ষার অবশেষে আমরা প্রবেশ করলাম। এখন আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। সামনের দিকে এগিয়ে যাই, চলুন। কেমন লাগছে সবার, সবার মনের মধ্যে আসলে একটা অন্যরকম আনন্দ কাজ করছিল। সবাই আমরা ঘুরতে এসেছি একটা ছুটির দিন। আমরা সকলে এগিয়ে গেলাম। খুব সুন্দর লাগছিল সবার, কারণ রিসোর্টটা অনেক বড় ছিল আর প্রবেশ পথটাও ছিল অসাধারণ।
এটা হলো প্রবেশ পথ, এই দিক দিয়ে যেতে হয়। তো আমরা আমাদের অনেকেই আগে চলে গেছে, আমরা একটু ধীরে গতিতে যাচ্ছি, তাড়াহুড়ো না করে। সামনে দেখতে পাচ্ছি একটি ছবি, আর্ট আর্টিস্টের হাতের রং তুলি দিয়ে আঁকা, বেশ সুন্দর লাগলো। আমরা চলে আসলাম সুবর্ণ রিসোর্টে। এসেই আমরা দেখতে পেলাম এখানে দুটো জিরাফ, সামনে রোলার কোস্টার, ডানে স্লিপার, বাচ্চাদের এই স্লিপারটা। আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। খুব রোদ, সকালের মিষ্টি রোদটা এসে গেছে। শীতের সকালের রোদটা অনেক ভালো লাগে। ঘুরে দেখলাম আর কোথায় যাওয়া যায়। সামনে আমাদের রোলার কোস্টারের সামনে একটা বাস দেখতে পেলাম, বাসটা খালি। আমরা সবাই বাসের মধ্যে উঠে গেলাম। কিছুক্ষণ সময় এখানে বসে রইলাম। সবাই এখানে কিছু ফটোশ্যুট টুটের ব্যাপার আছে, সেগুলো এখানে বসে সেরে নেব। এরপর আমাদের সকালের নাস্তা হবে। তো আমরা বসার কিছুক্ষণের মধ্যেই যেটা দেখতে পেলাম, বাইরে থেকে নদীর যে একদম মানে এত পরিমাণে মানে আলো এসেছে যে আমাদের ছবিগুলো ঘোলা ঘোলা। আমরা বসে আছি, বাট বাইরে কিছুই দেখা যাচ্ছে না। এটা ছিল একটা চমৎকার। সবাই এনজয় করুক, একসাথে আমরা সবাই এনজয় করার জন্য এখানে এসেছি। সবাই চাদর মুড়ি দিয়ে আছে কেউ কেউ। তো আমরা বাইরে চলে আসলাম, আমাদের ছবি ওঠানো এখানে শেষ। রোলার কোস্টারের সামনেই আমরা অপেক্ষা করছি রিসোর্টের রাউন্ড বাসটা আসবে। তো সেই রাউন্ড বাসের জন্য আমাদের এখানে সিরিয়াল মেনটেন করে দাঁড়াতে হয়েছে।
আমাদের এই টিকিট পাইনি কে? কোন টিকিট?
আর আমাদের সমস্ত কিছু রূপায় ম্যানেজ করেছিল, খুব ভালো লেগেছিল রূপার সমস্ত ম্যানেজমেন্টটা।
এটা
আমাদের কলিগ। ধন্যবাদ দীপা তোমাকে।
হ্যাঁ,
আমরা সবাই অপেক্ষা করছিলাম রাউন্ড বাস আসার, তো এসে গেছে রাউন্ড বাস। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রেন, খেলনা ট্রেন। এটা বড় এবং ছোট সকলেই উঠতে পারবে।
ওই তাড়াতাড়ি টপকাই যাবো নাকি?
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো বাস এসে গেছে, আমাদের সিরিয়াল ওঠার। তো আমরা বাসটা উঠবো না, ও অটোমেটিক্যালি চলে আসছে।
না,
পরবর্তী যেটা আছে আমরা অপেক্ষা করব। আমরা উঠে গেলাম, সাথে আছে
চলো।
বৌদি, আমাদের কলিগের ওয়াইফ। হঠাৎ সে আমি পাশাপাশি বসলাম, আমার ছেলে বৌদির সামনে বসে। আর নিচে আছে আমাদের পিছনে নিচের দিকে চলে গেছে আমাদের ব্রাদার, সবাই আমাদের কলিগ।
এটাই ভালো আছে। টিকিট আছে আছে।
এই যে আছে কর্তা, বাবু, সবাই আছে নিচের দিকে। তো আমরা রাউন্ড বাসে করে চলে আসলাম।
ও লাগছে আব্বু।
এখন আমরা রোলার কোস্টারে উঠবো। তো উঠে গেলাম সিঁড়ি দিয়ে উপরের দিকে রোলার কোস্টারে ওঠার জন্য। রোলার কোস্টারটা লক করা, তো একটার পর একটা রোলার কোস্টারে ওঠা যায় না, একটা গ্যাপ দিয়ে দিয়ে উঠতে হয় ব্যালেন্স মেনটেন করার জন্য। তো ভয়ের কোনো কারণ নেই, কারণ এখানে গ্লাস দিয়ে আটকানো ছিল।
তাকান সবাই একটু, এই যে
বসার সিস্টেমটা অনেক সুন্দর।
তাকান।
তো এরই মধ্যে অনেকেই উঠে গেছে, টাটা দিচ্ছে, বাবাই, সবাই উঠে গেল, খুব আনন্দে আছে সবাই। আমরাও আমরা সকলেই একটার পর একটা গ্যাপ দিয়ে দিয়ে উঠতে হচ্ছে রোলার কোস্টারে, শুধু ব্যালেন্স মেনটেনের জন্য।
স্লাইড বললো।
তা আমরা উঠে গেলাম একটা রোলার কোস্টারে। আমার সাথে ছিল মৌসুমি, জেসমিন এবং জেসমিনের ছেলে। আমি বাচ্চাদের নিয়ে যাইনি।
খুবই ভালো লেগেছিল তাদের।
ও কি বলতেছে?
বেসিক্যালি বাচ্চা, ওই বাচ্চাটার একটু ভয় নাই, অনেক সাহসী ছেলে তো,
হ্যাঁ, সব কথা ধরা যায়।
অনেক ভালো লেগেছিল তার।
হ্যালো, কেমন আছেন সবাই? আমরা কোথায় উঠেছি? কোথায় উঠেছি বাবা বলো?
আমরা রোলার কোস্টার, এটা রোলার
রোলার কোস্টার উঠেছি এত উপরে, ওরে বাবা! আলহামদুলিল্লাহ, আল্লাহ রক্ষাকারী।
চোখে দিবে না।
সব ইচ্ছা ছিল অনেক, উঠে পড়ছি।